আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। দূরের কাছে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ Phonezo-তে। আজকে আমরা ছয়টি ফোনের ডিটেলস এবং প্রাইস সব দিচ্ছি আপনাদেরকে। তো চলুন দেরি না করে আমরা ফোনের ডিটেলস এবং প্রাইস সম্পর্কে জানি। সর্বপ্রথম যে ডিভাইসটি দেখাচ্ছি, স্যামসাং এর খুবই জনপ্রিয় একটি ফোন, স্যামসাং S22 ultra, 12/256 GB, Singapore global, একদম দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউর মতো আছে, দাগ স্ক্র্যাচ কিচ্ছু নেই। এই ফোনটি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে 12/256 জিবি ফুল বক্স সহ মাত্র 58,500, ডিসকাউন্টে পেয়ে যাবেন 57,000 টাকায়। তো এই ফোনটি হচ্ছে স্যামসাং এর নোট 20 আলট্রা, একদম ফ্রেশ অথেন্টিক আছে, সিঙ্গাপুর গ্লোবাল, 12/256 জিবি। এই ফোনটি আমাদের প্রাইস ছিল 40,000 টাকা, তো আজকে আপনি অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 37,500 টাকায়। এরপর আরেকটি ফোন দেখাচ্ছি, সেটি হচ্ছে স্যামসাং এর নোট 10। নোট 10 এটিও আমাদের প্রাইস ছিল 20-22 হাজার টাকা ছিল, তো আজকে আমাদের অফার প্রাইস থাকছে ওয়ান এন্ড অনলি মাত্র 18,500 টাকা, যেটি অনলি ফর এটা ডিসপ্লে প্রাইস বলা চলে। এরপর আরেকটি ফোন দেখাচ্ছি স্যামসাং এর আরেকটি, যাদের চার্জ এবং ব্যাটারি ব্যাকআপ খুব ভালো লাগে, যে চার্জ ব্যাটারি ব্যাকআপ লাগবে এবং খুবই স্ট্রং একটি ফোন লাগবে, সেই এই ফোনটি দেখতে পারেন, স্যামসাং এর A54। ফোনটি একদম অথেন্টিক আছে, কোনো দাগ স্ক্র্যাচ নেই, দেখলে বুঝতে পারবেন কতটা ফ্রেশ আছে। একটা ইউজড ফোন এতটা ফ্রেশ আসলে না দেখলে, হাতে না নিলে বুঝবেন না। এই ফোনটির বর্তমান মার্কেট প্রাইস আছে আপনার 61,000, তা আমাদের অফার প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র 25,500 টাকা। এরপর আমরা একটা ডিভাইস দেখাচ্ছি ওয়ান প্লাসের 10T। ফোনটির মার্কেট প্রাইস অনেক আছে, আসলে মার্কেট প্রাইস বলে লাভ নেই, যেহেতু ইউজ ফোন দেখাচ্ছি। এই ফোনটি 12/256 জিবি একদম অথেন্টিক ফ্রেশ আছে, তো এই ফোনটি পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 টাকায়। এরপর আমরা দেখাচ্ছি এমআই 11 আলট্রা। এমআই সব থেকে জনপ্রিয় এবং সবথেকে বেশি সেল করা একটি ফোন। দেখুন কতটা ফ্রেশ আছে ফোনটা, আসলে এইভাবে না দেখলে বুঝবেন না যে কতটা ফ্রেশ ফোন। এই ফোনের এখানে একটা ডিসপ্লে আছে, ছোট্ট একটা ডিসপ্লে আছে, যেটা আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এই যে ছোট্ট একটা ডিসপ্লে আছে। তো এই ডিসপ্লের জন্য ফোনটি আরো প্রিমিয়াম হয়ে গেছে। তো এই ফোনটির আমাদের প্রাইস ছিল 40,000 টাকা, আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র 38,500 টাকা। তো আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এছাড়া আমাদের কাছে স্যামসাং ছাড়াও আইফোন, হুয়াওয়ে, ওপ্পো, ভিভো, শাওমি সকল ব্র্যান্ডেরই স্মার্টফোনগুলি পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।